মধ্যে গোল্ডেন, গোল্ডেন যে স্বর্ণের মতন এটার মধ্যে কালার দেওয়া আছে।
ভাই এটা কি স্বর্ণ দিচ্ছেন নাকি টাইলসের মধ্যে? তাই নাকি ভাই?
জি, গোল্ডেন শেডের মধ্যে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
ভাই কালার, টাইলসের কালারটাও কিন্তু অনেক সুন্দর,
জি, টাইলসের কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, হাই গ্লোজি প্রত্যেকটা টাইলস।
হাই গ্লোজি না, মানে চাইনা, মানে চাইনার কপি করা, চাইনার একবারে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি।
tiles এটাও চারুর, কিন্তু চায়নার মতন কালার করছে, চায়না কপি করা। চারুর টাইলস গুলো বেশিরভাগই চায়না। এটাও চারুর tiles দেখেন, এটাও চায়না কোয়ালিটির মধ্যে একদম হাই গ্লোজি। চারুর প্রত্যেকটা tiles হাই গ্লোজি ভাই, প্রত্যেকটা tiles হাই গ্লোজি।
ভাই এটা কি মার্বেল শেড নাকি আবার?
যে মার্বেল শেডের মধ্যে আমার যে হোয়াইট মার্বেল দেখেন, প্রত্যেকটা কোনা ফ্রেশ, প্রত্যেকটা কোনা ফ্রেশ, কোনো ভাঙাই মার্বেল দেখেন, খেয়াল করেন পুরাটাই মার্বেল শেড।
মানে সব হোয়াইট মার্বেল, পুরাটাই মার্বেল। হ্যাঁ
টাইলসের দামে এটা মার্বেলের মতন দেখাবে, ঘরে লাগাইলে বোঝাই যাবে না মার্বেল লাগাইছেন নাকি tiles লাগাইছেন।
তাই নাকি? কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও করছেন সবাইকে জানাই স্বাগতম।
জি,
বন্ধুরা আপনারা কোথা থেকে একবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের বাজেটের মধ্যে টাইলসগুলো পাবেন তেমনই সবের ঠিকানা কিন্তু আমরা বারবার আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে ঢাকা টাইলস হাউসে। আর এখানে আসলেই কিন্তু আপনারা এরকম বেল্ট করা টাইলসগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। মার্কেট যাচাই করে এসে আপনারা টাইলসগুলো নিতে পারবেন। বন্ধুরা এই শপটিতে আসলে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের সাগর ভাইকে আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে সাগর ভাই। এছাড়াও কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আপনারা এই সকল টাইলসগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে বা আপনাদের নিজস্ব পিক আপ বা এই মার্কেটের পিক আপ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা সাগর ভাইয়ের মুখ থেকে শুনে আসি যে এই সকল টাইলসগুলোর প্রাইস সম্পর্কে এবং এগুলো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন বা দামগুলো আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম যে অনেক মাল নিয়ে চলে আসছেন, একবারে সবগুলো বেল্ট করা কার্টুন
প্রত্যেকটা বেল করা কার্টুন, একদম খোলা মালের মধ্যে অল্প কিছু খোলা মাল আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
ফ্রেশ মালের, মানে হচ্ছে আপনার কাছে একবার রিজনেবল প্রাইসে টাইলসগুলো পাওয়া যাবে,
রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে আমার কাছে বেল করা tiles, বেল করা tiles আছে এবং কি খোলা tiles আছে। প্রত্যেকটা tiles একদম ফ্রেশ, কোনো কোনা ভাঙা নাই, দাগ স্পট কোনো কিছু নেই।
কোনো কিছু নাই।
না।
আচ্ছা প্রথমে আজকে আমাদের কি দেখাবেন?
আর সর্বপ্রথম আমি আজকে চব্বিশ চব্বিশ tiles থেকে শুরু করবো।
চব্বিশ চব্বিশ ভাই এটা তো অনেক সুন্দর একটা কালার নিয়ে আসছেন ভাই।
চব্বিশ চব্বিশ, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার দেখেন, এই যে গোল্ডেন শেড, এটার মধ্যে গোল্ডেন, গোল্ডেন যে স্বর্ণের মতন এটার মধ্যে কালার দেওয়া আছে।
ভাই এটা কি স্বর্ণ দিচ্ছেন নাকি টাইলসের মধ্যে? তাই নাকি ভাই?
জি, গোল্ডেন শেডের মধ্যে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
ভাই কালার, টাইলসের কালারটাও কিন্তু অনেক সুন্দর,
জি, টাইলসের কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, হাই গ্লোজি, প্রত্যেকটা tiles হাই গ্লোজি, অনেক সুন্দর।
হাই গ্লোজি না,
এটা হলো চারুর tiles, চারুর, জি, এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চারুর
যদি আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে তার জন্য বিশেষ ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বিশেষ ছাড় থাকবে। আচ্ছা তাই নাকি ভাই?
যে আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ থাকবে, কোনো কোনা ভাঙা দাগ স্পট কোনো কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না, প্রত্যেকটা tiles এরকম ফ্রেশ থাকবে।
কোনো কিছু থাকবে না।
কোনো
আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে কি আছে? ও এটার পরে আরো একটা সুন্দর tiles ভাই,
এটা হলো চায়না কোয়ালিটির, এটা কিন্তু চারুর tiles, এটাও চারুর কিন্তু চায়নার মতন কালার করছে, চায়না কপি করা।
মানে চাইনা, মানে চাইনার কপি করা, চাইনার একবারে হান্ড্রেড পার্সেন্ট।
চারুর tiles গুলো বেশিরভাগই চায়না হান্ড্রেড পার্সেন্ট কপি করে, এটাকে সাগুদানার মতন অনেকটা।
আচ্ছা দেখতে পাচ্ছেন
এটাও পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে তার জন্য বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড় থাকবে,
প্রত্যেকটা tiles ফ্রেশ দিব এবং আপনার ভিডিও দেখে যেসব কাস্টমার আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
তাই নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা এটা এটাও সেম থাকবে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
এইটা আমার কাছে প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে।
দুই হাজার স্কোয়ার ফিটের মতো মাল অ্যাভেলেবেল আছে।
জি, দুই হাজার আছে।
আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি
এইটাও চারুর tiles দেখেন, এটাও চায়না কোয়ালিটির মধ্যে একদম হাই গ্লোজি। চারুর প্রত্যেকটা tiles হাই গ্লোজি ভাই, প্রত্যেকটা tiles হাই গ্লোজি।
ভাই, এটা কি মার্বেল শেড নাকি আবার?
যে মার্বেল শেডের মধ্যে আমার যে হোয়াইট মার্বেল দেখেন, প্রত্যেকটা কোনা দেখেন tiles এর মধ্যে আমি কিন্তু মার্বেল শেড নিয়ে আসছি।
মানে সব হোয়াইট মার্বেল, তাই নাকি ভাই?
এই যে দেখেন একদম মার্বেল শেড, এটা দেখেন আবার স্বর্ণের প্রলেপের মতন কালার আছে, স্বর্ণের শেড দিয়ে আছে, মানে গোল্ডেন শেড যেটাকে আমরা বলি। গোল্ডেন শেডের মধ্যে যে দেখেন এই যে টাইলসের মধ্যে নিয়ে আসছি, এটা পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
আপনার ভিডিও দেখে আসলে তার জন্য বিশেষ ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড় থাকবে। আচ্ছা, এটা হচ্ছে, এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
হ্যাঁ, এটা হলো আমার কাছে প্রায় এটাও দুই হাজার টাকা, দুই হাজার স্কোয়ার ফিটের মতো আমার কাছে মাল আছে।
দুই হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
জি,
আচ্ছা, এটা দুই হাজার স্কোয়ার ফিটের মতো আছে। এই নিচে আরেকটা দেখতে পাচ্ছি
এই একটা কার্টুন টাইলসের এই একটা tiles আছে আমার কাছে, এটা হলো স্টারের হাই গ্লোজি, আনকমন একটা কালার, আনকমন একটা কালার।
ভাই, এটা তো একবারে আনকমন কালার, একবারে
এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদম nano polish, nano polish high glossy.
ন্যানো পলিশ না?
এটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করবে না মানে পিছলাবে না, একদম পাটা আটকে রাখবে না, কোনো দাগ পড়বে না, একদম ফ্রেশ।
দাগ পড়বে নাকি ভাই?
এগুলোর মধ্যে কোনোটাই দাগ পড়বে না, ন্যানো পলিশে দাগ পড়ে না।
আচ্ছা, এটা এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
এটা আমার কাছে বাইশশো বাহাত্তর স্কোয়ার ফিট আছে, এটার দাম পঁচাত্তর, এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে, পঁচাশি টাকা একদম পড়বে এটা।
বাইশশো বাহাত্তর স্কোয়ার ফিট আছে, পঁচাশি টাকা স্কোয়ার ফিট একদম। আচ্ছা, এরপরে কি মাল আছে আপনার কাছে?
এই একটা দেখেন ডিবিএল কোম্পানির একটা tiles, হাই গ্লোজি, হ্যাঁ ডিবিএল এর যে গ্রিনিশ মধ্যে মার্বেল, গ্রিনের মধ্যে মার্বেল শেড দেওয়া আছে।
ডিবিএল এর ভাই, এটা হচ্ছে হালকা গ্রিন গ্রিন ভাব আছে। আচ্ছা, খুব
ঘরটা লাগাইলে পুরো মার্বেল মার্বেল মনে হবে, এটা বোঝা যাবে না যে মার্বেল লাগাইছেন নাকি tiles লাগাইছেন, মার্বেল লাগাইছেন নাকি tiles লাগাইছেন দেখা যাবে না।
তাই নাকি ভাই? মানে টাইসের দামে মার্বেল নাকি?
প্রত্যেকটা tiles যে টাইলসের দামে মার্বেল দিব আমি।
তাই নাকি?
জি, এটার দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট পড়বে একদম।
জি একদম একদম। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে আলাদাভাবে বিশেষ সম্মান করা হবে।
আচ্ছা, বিশেষ সম্মান করা হবে না।
হ্যাঁ জি, মার্বেল শেডের মধ্যে আরেকটা দেওয়া আছে দেখেন, সাদা মার্বেল, পুরাটাই মার্বেল, দেখেন খেয়াল করেন পুরাটাই মার্বেল শেড।
আচ্ছা, এরপরে আর কি আছে? ও, এটা তো আরো সুন্দর ভাই, পুরাটাই মার্বেল। হ্যাঁ,
টাইলসের দামে এটা মার্বেলের মতন দেখাবে, ঘরে লাগাইলে বোঝাই যাবে না মার্বেল লাগাইছেন নাকি tiles লাগাইছেন।
তাই নাকি?
জি, এটা এটা এ গ্রেডের, এটা পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা এটা কত রাখবেন? এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে পঁচাশি টাকা। এর ছাড়া কি tiles আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, এছাড়া আমার কাছে ষোলো ষোলো tiles আছে। ষোলো ষোলো tiles সর্বপ্রথম দেখায় এই যে একটা একটা tiles আছে লাইট হোয়াইটের মধ্যে, এটা পড়বে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো হোয়াইটের মধ্যে। আচ্ছা, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
আরেকটা দেখেন এই যে পাথর বডির মধ্যে ফুয়াংয়ের, এটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি ফোয়াংয়ের না? চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, off white, off white homogeneous, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট মানে এটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন একটার মধ্যে টাইলসের মধ্যে ষোলো ষোলো tiles, তো এটা প্রায় দেড় স্কোয়ার ফিটের মধ্যে বেশি আছে।
এটা কি off white? এটা হোমোজিনিয়াস না? আচ্ছা, দেড় স্কোয়ার ফিটের বেশি আছে। আচ্ছা, এটা বারো চব্বিশ দেখতে পাচ্ছি একটা
জি, বারো চব্বিশ, এটা হলো আরেকের এ গ্রেড, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এ গ্রেড মাল পাবে।
যে এ গ্রেড মাল।
আচ্ছা, এরপরে আপনার কাছে কি tiles আছে ভাই?
আমার কাছে এই জায়গার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে সিঁড়ি আছে, সিঁড়ি tiles বারো বারো, এটা পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ি আছে বারো বারো, মানে তিপ্পান্ন টাকা পিস পড়ে আর কি।
জি, প্রতি পিস তিপ্পান্ন টাকা। আরেকটা আছে হ্যাঁ পার্কিং tiles, সেটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি পার্কিং tiles নাকি? পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
জি, পঞ্চাশ টাকা পিস। এটা পড়বে। আরেকটা দেখেন, এটা পড়বে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
জি,
এরপরে আপনার কাছে সিঁড়ির কি কালেকশন আছে ভাই?
সিঁড়ির মধ্যে এই একটা দেখেন ব্ল্যাক, এটা হলো শেলটেকের এ গ্রেড, এটা পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ, এটা কিন্তু সাইজ সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে শেলটেকের এই গ্রেড।
ব্ল্যাকের মধ্যে না? সত্তর টাকা, শেল টেকের এই গ্রেড সত্তর টাকা।
শেলটেকের এই আরেকটা কালার আছে দেখেন, আনকমন একটা কালার, এটাও সিঁড়ি, এটা বারো বাই চব্বিশ, এটা সত্তর টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো রাইজে দিতে পারবেন ভাই?
হ্যাঁ, এটা হলো রাইজারও দিতে পারবো, সব আছে আমার কাছে।
সব আছে আপনার কাছে। এটা এটা কত পড়বে?
এটা পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট, মানে এক পিসের দাম একশো চল্লিশ টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছেন মলিন করা না?
এবার দেখেন একটা tiles ডাবল লেয়ারের মল্ডিং করা, মল্ডিং করা, হ্যাঁ ডাবল লেয়ারের, জি বিট টিট কাটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে বিট কাটা দেখতে পাচ্ছেন, মলিন করা।
এটা দেখেন জি অনেক সুন্দর, অনেক গ্লেজ হয়, একদম ডাবল লেয়ারের এটা, এটা পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, গ্লেজি, হাই গ্লোজি।
টাইলসটার গ্লেজটাও কিন্তু সুন্দর, খুব চমৎকার। আচ্ছা, এটা কত রাখবেন? আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, গ্লেজি মালগুলা।
এই আরেকটা tiles আছে দেখেন, এটা গ্যালাক্সি, এই টাইলস গুলা কিন্তু অনেক দাম, এটাও কিন্তু আশি টাকায় আমি দিয়ে দিতে পারবো, মলিং করা আছে, জি মলিং করা আছে, আশি টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলো।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি গ্যালাক্সি, আশি টাকা না? মলিন করা আছে। আচ্ছা বলেন।
এই টাইলস গুলো ভাই কিন্তু এক স্কোয়ার ফিট টাইলস মলিং করতে কিন্তু তিরিশ টাকা লাগে। আমার থেকে যদি এই টাইলসটা নেন, কোনো মলিং করার জন্য কোনো খরচ দিতে হবে না, জাস্ট আশি টাকা স্কোয়ার ফিট দিতে হবে, আশি টাকা স্কোয়ার ফিট দিতে হবে।
তাই নাকি? আশি টাকা স্কোয়ার ফিট। একটা টাইলস কয় টাকা পড়ে ভাই?
একটা টাইলসের দাম পড়বে হলো আশি আশি একশো ষাট টাকা, একশো ষাট টাকা একদম।
একশো ষাট টাকা। এটা কি ফিক্স নাকি না একটু কম টম আছে?
আপনার যদি আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে আলাদাভাবে বিশেষ ছাড় দেওয়া হবে।
আচ্ছা, ছাড় দিবেন।
জি,
আচ্ছা, ওয়ালের কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
ওয়ালের মধ্যে আমার কাছে এ গ্রেডের টাইলস আছে, দেখেন এই যে এ গ্রেডের মধ্যে শেফিয়ারের এ গ্রেড, যে আলপনা, মাঝের মধ্যে আলপনা ডিজাইন করা আছে, এ গ্রেডে এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা তো অনেক সুন্দর আলপনা, আলপনা ডিজাইন করা না? আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট নিতে পারবে না?
জি, এই গ্রেডের এই একটা টাইলস আছে দেখেন, এই যে ডেকো সহ, লাইট ডিপ ডেকো সহ, হ্যাঁ হ্যাঁ এই এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
লাইট ডিপ ডেকো সহ না? পাঁচ বডি
পাঁচ বডি, প্রত্যেকটা পাঁচ বডি আপডেট, এগুলো কিন্তু একদম আপডেট।
আপডেট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এই একটা আছে, এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট হলে পিস কত পড়বে ভাই?
প্রতি পিসের দাম আসে হলো মাত্র তেইশ টাকা দশ পয়সা, তেইশ পয়সা টাকা দশ পয়সা।
তেইশ টাকা দশ পয়সা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, শুধু হচ্ছে পুরো লাইট না?
এই একটা আছে পুরাটা লাইট, পুরাটা লাইট, হ্যাঁ এটা পুরাটা লাইট, এটা পড়বে তেইশ টাকা দশ পয়সা, মানে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা হলো ফুয়াং এর কাপ ডেকো, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশেরটা পঁয়ত্রিশ টাকা আছে। এই পাশেরটা।
এটা আছে, এটা হলো এ গ্রেডের, এটা হলো শেফিয়ারের এ গ্রেড, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে একটা কাপ পিস
হ্যাঁ, কাপ্রিজের ওইটাও পড়বে ফুয়াং এর, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা আছে। এটা
হ্যাঁ, এটা হলো বি গ্রেডের, এটা হলো যদি নেন, এটা কার্টুনটা কিন্তু খোলা কার্টুন, এটা পড়বে হলো মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা হলে পিস কত পড়ে ভাই?
হ্যাঁ, বত্রিশ টাকা হলে একুশ টাকা পিস।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, তুষারের গ্রেড না?
এটা হলো তুষারের এ গ্রেড, তুষারের এ গ্রেড যেটা ধরছেন এটা কিন্তু অনেক দামি টাইলস ভাই, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে এ গ্রেড।
এটা আপনার আপনার কাছে কত ভাই?
হ্যাঁ, এটা আমার কাছে তিপ্পান্ন রেগুলার তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো আছে। আচ্ছা, এই যে এটা কত রাখবেন অফারের?
হ্যাঁ, শেলটেকের এ গ্রেড এটা অফারের, এটা বাজারে পড়বে বিয়াল্লিশ টাকা। এটা এটা শেলটেকের এ গ্রেড, এটা হলো অফারের, আমার থেকে নিলে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
বাজারে কত আছে?
বাজারে এটা বান্ন টাকা বা তিপ্পান্ন টাকার নিচে হবে না।
আচ্ছা, কত? দশ ষোলো সাইজ।
হ্যাঁ, দশ ষোলো সাইজ, দশ ষোলোর এটাও এটা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, এটা অফারের।
আচ্ছা, হোয়াইটের মধ্যে এটা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, ওই উপরে শীট বিয়াল্লিশ টাকা।
তুষারের এ গ্রেড ওগুলো পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ওইটা পড়বে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা ব্ল্যাকের মধ্যে
এই ব্ল্যাকের মধ্যে যেটা দেখতেছেন এটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা ব্ল্যাকের নিচে যে হলুদটা দেখতেছেন, হলুদের মধ্যে এটা হলো কিন্তু সাইজ বড়, বারো বাই আঠারো, বারো বাই আঠারো বিশাল সাইজ, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সাইজ কত? সাইজটা কত? বারো আঠারো না? পঁয়তাল্লিশ টাকা। যে এসে এটা অনেক সুন্দর।
আমার কাছে এই একটা টাইলস আছে, এটা পড়বে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর একটা টাইলস ভাই, এটা মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, আটচল্লিশ টাকা। আছে। এই একটা দেখতে পাচ্ছি, এটা
এটা এটা এটা এটা হলো খাদিমের টাইলস, খাদিমের, হ্যাঁ খাদিমের টাইলস, এটা মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
খাদিমের চল্লিশ টাকা। এটা সাইজ কত? দশ ষোলো,
এটার দাম, এটা সাইজ হলো বিশ বাই বারো বাই বিশ, বারো বিশ, এটা সাইজ হলো বারো বাই বিশ,
বারো বাই বিশ, বারো বাই বিশ। আচ্ছা, এই যে উপরেরটা
এটা হলো আরেকের বারো বাই বিশ, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, আপনার কাছে আপনি যেমন বলছিলেন কার্টুন টাইলস, আচ্ছা এগুলো কি সব এরকম কার্টুন থাকবে নাকি?
আমার প্রত্যেকটা কার্টুন এরকম হবে, দেখেন একদম বেল দেয়া, অরিজিনাল একদম বেল করা, কার্টুনের মধ্যে যেটা গ্রেড কার্টুনের মধ্যেও লেখা থাকবে, প্রত্যেকটা টাইলস এরকম বেল করা।
বেল্ট করা।
আর যদি খোলা টাইলস কেউ নিতে চায়, খোলা টাইলসের ক্ষেত্রে এই যে এরকম খোলা টাইলস আছে আমার কাছে, কোনো ভাঙা থাকবে না, প্রত্যেকটা টাইলস এই যে এটা দেখুন দেখুন দেখতেছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ হবে, এই যে এই যে ফ্রেশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ভাঙা থাকা থাকবে না, এরকম ফ্রেশ থাকবে। আচ্ছা, এখানে আছে এরকম ফ্রেশ থাকবে না? আচ্ছা, একবার স্টোন বডি দেখতে পাচ্ছেন।
জি ফ্রেশ হবে।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা টাইলস প্রত্যেকটা টাইলস কিন্তু একদম ফ্রেশ, কোনো ভাঙা নাই। আমার কাছে কোনো ভাঙা টাইলস থাকবে না। আমি আপনাকে, আপনি আসলে সরজমিনে এসে দেখা যাবেন, প্রত্যেকটা টাইলস এইভাবে ফ্রেশ ফ্রেশ বাইছা বাইছা আপনাকে টাইলস দিব। প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা টাইলস বাইছা বাইছা দিব।
বাইশা বাইশা টাইলস দিবেন
খোলা টাইলস নিলে বাইছা বাইছা আমরা দিব, কোনো ভাঙা থাকবে না।
তাই নাকি?
ভাঙা টাইলসের দাম কম, ভাঙা টাইলসটা লাগানোটা উচিত না, ওটা কাটিং করা লাগে। আমার থেকে কোনো টাইলস নিলে কোনো কাটিং করা লাগবে না। আপনারা নিজেরা আইসা বাইছা বাইছা মাল দিবেন, যেটা যেটা পছন্দ হবে ওই টাইলস গুলো আমি গাড়িতে তুলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরকম সবগুলো আপনার কাছে যে বেল্ট করা আছে, বেল্ট করা বেল্ট করা থাকবে,
যেটা বেল করা, এই যে বেল করা অরিজিনাল কার্টুন করা, কার্টুন করা মালগুলো আপনি নিতে পারবেন। যদি খোলা টাইলসটা নেন, খোলা টাইলসটা আমি দিতে পারবো। প্রত্যেকটা টাইলস বেল চাইলে খুলে খুলে আমি দেখাইতে পারবো। প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ থাকবে, যেটা a grade A grade থাকবে।
ফ্রেশ থাকবে। আচ্ছা ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে টাইলস নিতে চায়?
সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট দিতে পারবো, আমার গাড়ি আছে। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে চাইলে ওই সব জায়গায় আমরা গাড়ি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন ভাই।
আর এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা
আমাদের দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই সকল টাইলসগুলো নিতে চান তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।